Audio Jungle. Audio Jungle.
Hello, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণই ভালো আছি। তো সামনেই গেল ভাইফোঁটা, আর আমি পেয়েছি এত এত গিফটস। তো আজকে আমি এই গিফটসগুলো তোমাদের সামনে আনবক্সিং করব। তো দেখা যাক আমি কী কী গিফটস পেয়েছি। প্রথমেই আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ক্যাডবেরি সেলিব্রেশন, যেটা আমাকে দিয়েছে আমার মাসির ছেলে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? আচ্ছা, এটা কি আছে জানি না, চলো এটা আনবক্সিং করা যাক। ও আচ্ছা, এটা হচ্ছে একটা কাপ, যেটা দেখতে খুবই সুন্দর, আর এটা আমাকে দিয়েছে আমার একটা ভাই, ঠিক আছে? তো বেশ সুন্দর দেখতে। নেক্সট হচ্ছে এটা, এটাও কিন্তু আমি এখনো আনবক্সিং করিনি, তো চলো করা যাক আনবক্সিং। ও, এটা হচ্ছে একটা টিফিন সেট, বেশ ভালো দেখতে, ভালো লাগছে, পছন্দ, সুন্দর লাগছে। তো চলো নেক্সট হচ্ছে এই গিফটটা, থাক এটা একটু পরেই আনবক্সিং করবো। নেক্সট হচ্ছে একটা জামা পেয়েছি, যেটা আমাকে দিয়েছে আমার একটা দাদা, পাপ্পুদা, ঠিক আছে? এটা একটা হচ্ছে কুর্তি, দেখো কুর্তিটা ভীষণ সুন্দর লাগছে, একদম সফট, সুন্দর লাগছে। তো এটা খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে, সুন্দর। চলো নেক্সট তোমাদের সাথে শেয়ার করি আরো কিছু জানি। ও হ্যাঁ, এটা হচ্ছে একটা মাইক, যেটা আমাকে দিয়েছে আমার পিন্টু দাদা। তো এটা আগে টেস্ট করে দেখে নিয়েছি ফোনে, সি টাইপ আছে। তো অনেক গিফট পেয়েছি এবছর। আরও আছে এই জামাটা, চলো এটাও দিয়েছে পিন্টু দাদা, বেশ সুন্দর, আর কালারটা খুব ভালো লাগছে দেখতে, সুন্দর জামা, পছন্দ হয়েছে, সুন্দর, খুব সুন্দর লাগছে। নেক্সট হচ্ছে এই জামাটা, এই জামাটা কৃষ্ণেন্দু দাদা দিয়েছে, এই জামাটাও ভালো পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা গিফট, যেমনই হোক সত্যি ভালো লাগে। আর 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 তো কিছু নেই। এবার হচ্ছে ক্যাশ, এই 500 টাকা, এই টাকাটা আমাকে দিয়েছে আমার মাসির ছেলে। আর এটা দিয়েছে আমার পাপ্পুদা, এইটা দিয়েছে অর্ধেন্দু দাদা, এটা দিয়েছে আমার দাদা, এটা দিয়েছে আমার পিসিমণির ছেলে, এটা দিয়েছে মনে পড়ছে না। এইগুলো ওরকমই কিছু একটা পাওনা টাকা, মানে এত এত টাকা পেয়েছি আমি। আর নেক্সট এই গিফট যেটা আমি এখন আনবক্সিং করবো, দেখা যাক এটার মধ্যে কি আছে। ওয়াও, দারুণ না দেখতে ব্যাগটা? ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে,
তো thank you সম্রাট দা।
দারুণ দেখতে। এটা পুরো লেদারের ব্যাগ আছে, খুব পছন্দ হয়েছে। তো thank you আমার সব দাদাদেরকে আমাকে এত সুন্দর সুন্দর গিফট আর এত এত টাকা দেওয়ার জন্য। তোমাদের সবার ভাইফোঁটা কেমন কাটলো তোমরা অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।